আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে থাকছে নারকেল কুরানোর কুন্নি ছাড়াই নারকেল কুরানোর গোপন টিপস। অনেক সময় আমাদের কাছে নারকেল কুরানো থাকে না, তারপরে আমাদের এটা কুড়ে নিতে হয়। আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি একটা নারিকেল নিয়ে নিয়েছি আর নারিকেলটা পানি দিয়ে এভাবে ভিজিয়ে নিচ্ছি যাতে করে এটা ভাঙার সাথে সাথেই সুন্দরভাবে চারিদিকটা সমানভাবে ভাঙা যায়। তো এই জন্য আমি পানি দিয়ে এভাবে সমান করে নিয়েছি, একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন বটি যেটা দিয়ে আমরা তরকারি কাটি সেটা দিয়ে আমি এভাবে বাড়ি মারবো। কিছুক্ষণ দুই একটা ঘা দেওয়ার সাথেই কিন্তু এটা সুন্দরভাবে ভেঙে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটা ঘা দেওয়ার পরে এটা কিন্তু সুন্দরভাবে ভেঙে গিয়েছে। এখন আমি এটা সুন্দরভাবে কিভাবে কুড়িয়ে নিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি চুলায় একটা গ্যাসের চুলায় একটা সুন্দর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডার উপরে নারিকেলের মালাটা বসিয়ে দিলাম। এখন চুলাটা অন করে দিচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত অন করে রাখবো যতক্ষণ না নারিকেলের চারিপাশে সুন্দরভাবে একটু পোড়া পোড়া ভাব চলে আসছে। দেখতে পাচ্ছেন নারিকেলটার চারিপাশে পোড়া পোড়া ভাব চলে আসছে। আমারটা একটু বেশি পুড়ে গিয়েছে, আপনারা চাইলে এর থেকে একটু কম তাপ দিয়ে নিয়ে সাথে কিন্তু এটা সুন্দরভাবে উঠে যাবে। তো এটা আমি নামিয়ে নিয়েছি। এখন সুন্দর একটা শার্প নাইফ দিয়ে এটা আমি আস্তে করে এভাবে যখন দিয়ে দিব তখন সুন্দরভাবে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু নারিকেলের যে খোসাটা থাকে সেটা সুন্দরভাবে ছাড়িয়ে গিয়েছে। একটু অনেক গরম ছিল, একটু সাবধানেই করবেন, এই জন্য আমি একটা কাপড় দিয়ে ধরে এভাবে আমি ওটা উঠিয়ে নিচ্ছি। এখন এই যে চারিপাশে যে নিচের যে কালো অংশটা আছে সেটা আমি ছাড়িয়ে নিব, প্লাস এটা আমি পিস পিস করে কেটে নিব। তো দেখে এটা এভাবে ঠিক মানে কিভাবে কেটেছি দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে আমি বটি দিয়ে কেটে নিয়েছি, যেহেতু আমার কাছে কিছুই নাই, নারিকেলটা আমার এখন দরকার কুড়ানোটা, কি করব, এই জন্য আমি এভাবেই করে নিয়েছি। আপনারা এভাবে চেষ্টা করলে পেরে যাবেন। পরে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই সম্পূর্ণটা আর কিভাবে কেটে নিয়েছি, একটু ছোট করে কাটবেন তাহলে কিন্তু অনায়াসে এটা সুন্দরভাবে কুচি হয়ে যাবে। তো তারপরে আমি এটা সুন্দর সবগুলোই নামিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। তো এই ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে এটা ব্লেন্ডারটা আমি অন করে দিচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত এটা অন করে রাখবো যতক্ষণ না সুন্দরভাবে এটা কুচি হয়ে না যাচ্ছে। এভাবে আপনারা 2 থেকে 3 মিনিট ব্লেন্ডার অন করে রাখার পরে কিন্তু এটা সুন্দরভাবে কুরানো হয়ে যাবে। কুন্নি ছাড়া যেহেতু নাই তো দরকার, তো এই জন্য এটা করে নিয়েছি। তো এভাবেই করে নেবেন, কুন্নির প্রয়োজন হবে না, নারিকেলটা অনায়াসে এভাবেই ব্যবহার করতে পারবেন। তো আমি এখন কুরানো হয়ে গেছে দুইবার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা সব কিছুতে এখন ব্যবহার করা যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।